ক্রমশ রহস্য আরও জোরালো হচ্ছে। মাত্র আড়াই বছরের পুত্র সন্তানকে নিয়ে কেন আত্মঘাতী হলেন হালতুর দম্পতি?
আমার বোনকে, আমার বোনের ছেলেকে এরকম ভাবে মান মেরেছে, বুঝতে পেরেছেন? এই তো জমির জন্য মেরেছে, জমির জন্য। সম্পত্তি আঁকলে আঁকলে এবার মরবে এরা এবার।
জায়গা জায়গা করে শেষ হয়ে গেল।
মঙ্গলবার মানে চৌঠা মার্চের সকালে কসবার হালতুর এক বাড়ি থেকে সোমনাথ রায়, তার স্ত্রী সুমিত্রা রায় এবং তাদের আড়াই বছরের ছেলের দেহ উদ্ধার করে পুলিশ। ছোট্ট ছেলের দেহ নিজের সঙ্গে বেঁধে আত্মঘাতী হয়েছেন বাবা সোমনাথ রায়। কি এমন কারণ ঘটেছিল যার কারণে পুরো পরিবার এই পথ বেছে নিতে বাধ্য হলো? আত্মঘাতী হওয়ার আগে ঘরের দেওয়ালে কয়েকটি কথা লিখে গিয়েছেন মৃত সোমনাথ রায়, যার থেকে বোঝা যাচ্ছে তাদের আত্মঘাতী হওয়ার পিছনে সম্পত্তি নিয়ে বিবাদ রয়েছে। মৃত সুমিত্রার পরিবারেরও দাবি, সম্পত্তি নিয়ে বিবাদের কারণে আত্মঘাতী হয়েছে এই দম্পতি। তারা আঙুল তুলেছেন সোমনাথের মামা মামির দিকে। পুলিশ প্রথমে সোমনাথের মামা প্রদীপ ঘোষাল এবং মামি নীলিমা ঘোষালকে আটক করে জেরা করতে শুরু করেছিল। পরে এখন শোনা যাচ্ছে এই মামা মামি নাকি গ্রেপ্তার হয়েছে। তাদের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা, অপরাধমূলক ষড়যন্ত্রের পাশাপাশি খুনের অভিযোগ রয়েছে।